আজকে তোমাদের কাছে যে বিজনেস আইডিয়াটা শেয়ার করব সেটা কিন্তু সারা বছর ধরে তোমরা করতে পারবে। তার জন্য তোমাদের অল্প পুঁজি দিয়ে এই ধরনের বিজনেসটা করতে পারো। বাড়ি থেকেই প্রথমে বিজনেসটা শুরু করো, তারপর ছোটো ছোটো দোকানে নিজেদের প্রোডাক্টগুলো সেল করো। এই ধরনের বক্সের মধ্যে যদি কেকগুলো ভরে সেল করা হয়, কেকটা ভালোও থাকে আর কাস্টমারের কাছ পর্যন্ত কিন্তু কেকটা খুব সুন্দরভাবে পৌঁছায়, কোনোভাবে কেক ভেঙে যাওয়ার ভয় থাকে না। তো so hi everyone, welcome back to my channel cooking baking lovers. আজকের পর্বে তোমাদের কাছে শেয়ার করছি tea time কেকের একটা রেসিপি। তার জন্য এখানে কাপ মেজারমেন্ট, কোনো প্রকার গ্রাম মেজারমেন্টে আজকে তোমাদের কাছে শেয়ার করছি না, অনলি অন কাপ মেজারমেন্ট। তো এরকম ধরনের 250 ml এর কাপের মেজারমেন্ট সেটটা কিন্তু তোমরা অবশ্যই পারচেস করে নেবে, তাহলে দেখবে খুব সহজে কেকের বিজনেসও করতে পারছো আর বাড়িতে খুব কম সময়ের মধ্যে তোমরা কেকও বানিয়ে নিতে পারছো। তো এখানে সর্বপ্রথম আমরা শুকনো উপকরণ কী কী লাগবে সেটাই দেখে নেব। এখানে নিয়েছি 1 কাপ। 1 কাপটা কিন্তু একদমই ভরে নিচ্ছি না, দেখো একটা স্প্যাচুলারের সাহায্যে উপরে এক্সট্রা ময়দাগুলো সরিয়ে নিচ্ছি। সবসময় কিন্তু কাপটা ঠিকঠাক লেভেল আপ করে আমরা শুকনো উপকরণগুলো দেব। তো এখানে টোটাল ব্যবহার করব 2 কাপ এবং হাফ কাপ ময়দা। এখানে কিন্তু তোমরা আটা ময়দা দুটো ইকুয়াল কোয়ান্টিটিতেও করে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। যেহেতু আমি সেলিং পারপাসে ব্যবহার করছি সেই জন্য এখানে ময়দাটাই ব্যবহার করলাম। তো এখানে 1 কাপ আর হাফ কাপ ময়দা টোটালি এখানে মেপে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা পাউডার। আজকের কেকের মধ্যে যাদের কাছে ভ্যানিলা পাউডার থাকবে না তারা কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করবে। যে 2 কাপ এবং হাফ কাপ ময়দার মধ্যে এখানে 1 টেবিল স্পুন ভ্যানিলা পাউডারটা ব্যবহার করছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। সেম প্রসেসে কিন্তু বেকিং পাউডারটা আমরা যে টি স্পুনটা ব্যবহার করব সেটা লেভেল আপ করে নেব। সবসময় মনে রাখতে হবে 1 কাপের মধ্যে আমরা সবসময় 1 টিস্পুন বেকিং পাউডার ব্যবহার করব।
তো এখানে 2 কাপ
এবং হাফ কাপ ময়দা ব্যবহার করেছি, তার জন্য এখানে 2 TSP plus half TSP এখানে বেকিং পাউডার অ্যাড করে দেবো। তো বেকিং পাউডারটা কিন্তু তোমরা একটু মাত্রাটা ঠিকঠাক রাখবে, খুব বেশি পরিমাণেও কিন্তু ব্যবহার করবে না। সব কিছু ইনগ্রিডিয়েন্টস কিন্তু ঠিকঠাক পরিমাপ মতো এখানে ব্যবহার করতে হবে। আর এখানে যে বেকিং পাউডারটা ব্যবহার করব সেটা যেন খুব বেশি পুরানো না হয়।
আর
যারা কেক বিজনেস করতে চাও তারা কিন্তু অবশ্যই বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো কিন্তু একদম রিসেন্ট তোমরা কিন্তু ব্যবহার করার চেষ্টা করবে। এরপর এই কেকের মধ্যে ব্যবহার করছি আজকে কোকোনাট পাউডার। কোকোনাট পাউডার এখানে ব্যবহার করব 2 টেবিল চামচ পুরো ভরে এখানে ব্যবহার করছি। যদি তোমাদের কাছে কোকোনাট পাউডারটা না থাকে তোমরা কিন্তু সম্পূর্ণ স্কিপ করতে পারো, বা কোকোনাট পাউডারের পরিবর্তে তোমরা কিন্তু এখানে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে পারো। আর যদি ফ্রেশ কোকোনাটটা গ্রেট করে দিতে চাও তাহলে ফ্রেশ কোকোনাট গ্রেট করে নিয়ে সামান্য একটু ননস্টিকের ফ্রাই প্যানে হালকা করে তোমরা ফ্রাই করে নেবে, তাহলে কোকোনাটের মধ্যে যে ময়েস্ট ভাবটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এরপর এখানে আমার চালুনিটা একটু ছোটো হয়ে গেছে, বড় চালুনির মধ্যে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দেবো মিল্ক পাউডার।
এরপর মিল্ক পাউডারের ব্যাপারে তোমাদের একটু বলে নিই। এখানে যেহেতু আমরা সেলিং পারপাসের জন্য কেকটা রেডি করছি, সেই জন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো মিল্ক পাউডার ব্যবহার করছি। আর যদি কেকটা বাড়িতে বানিয়ে খাও তাহলে এর মধ্যে তোমরা 4 টেবিল চামচ ভরে মিল্ক পাউডারটা ব্যবহার করো। তাহলে কোকোনাট পাউডারের পরিবর্তে তোমরা এখানে মিল্ক পাউডারের পরিমাণটা 2 টেবিল চামচ বাড়িয়ে দেবে, তাহলে কেকের টেস্টটা কিন্তু ঠিকঠাক ব্যালেন্সে চলে আসবে। তো এখানে শুকনো উপকরণগুলো সমস্ত চালা হয়ে গেছে। এরপর অন্য একটা বাটির মধ্যে এখানে নিয়ে নেব লিকুইড ইনগ্রিডিয়েন্টস। তো এখানে প্রতিটা জিনিস আগে আমি মেজারমেন্ট করেই এক একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি ফ্রেশ প্যাকেটের মিল্ক। মিল্কটা কিন্তু সম্পূর্ণ রুম টেম্পারেচারে আছে। আর এখানে কিন্তু তোমরা কোনো প্রকারের ফ্রিজের ঠান্ডা জিনিস বা হালকা গরম জিনিস কোনো কিছুই ব্যবহার করবে না। তো এখানে নিয়েছি 1 কাপ অ্যান্ড 1/4 কাপ ভরে এখানে মিল্ক নিয়েছি। এরপর এখানে নিয়ে নেবো 4টে ডিম। এক এক করে 4টে ডিম ফাটিয়ে নিচ্ছি। আর ডিমের সাইজটা কিন্তু তোমরা একটু বড় সাইজে চুজ করবে, তাহলে কেকটা অনেকটাই আকারে ফুলবে। আর যদি ছোটো সাইজের হয় কেকটা একটু ওয়েটে কম আসে। তো এখানে এক এক করে 4টে ডিম একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে নিলাম। তো এখানে হয়ে গেল। এরপর অন্য একটা বাটি নেব, তার মধ্যে অ্যাড করব নিউট্রিলাইটের প্রফেশনাল বাটার। এটা হলো সাদা বাটার। আমুলের সাদা বাটারটাও তোমরা ব্যবহার করতে পারো, বা তার পরিবর্তে কিন্তু তোমরা এখানে আমুলের সল্টেড বাটারটাও ব্যবহার করতে পারো। বাটার সম্পূর্ণ রুম টেম্পারেচারে থাকবে। আর যদি বাটারটা ফ্রিজেও থাকে তাহলে ফ্রিজ থেকে তোমরা 30 মিনিট আগে বের করে নেবে, তাহলে বাটারের ঠান্ডাটাও কমে যাবে আর বাটারের টেক্সচারটা একটু নরম হবে। এরপর এখানে বাটার তো নিয়ে নিলাম। এরপর চলো কতটা পরিমাণে চিনি লাগবে সেটা দেখে নিই। তো যখনই আমরা কেক রেডি করব, tea time cake কিংবা বার্থডে কেকের স্পঞ্জ, সবসময় কিন্তু গুঁড়ো চিনিটা ব্যবহার করব। তো এখানে রেগুলার চিনিটাই গুঁড়ো করে রেখেছি। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ভরে চিনি।
তার সাথে
এখানে দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো চিনি। আজকের কেকের মধ্যে চিনির পরিমাণটা একটু সামান্য পরিমাণে কম রেখেছি। কতটা পার্টিকুলার চিনি লাগবে সেটা আমি কিন্তু তোমাদের ডিসক্রিপশানে লিখে দেবো। তো এখানে চিনিগুলো সমস্ত কাপ মেজারমেন্ট হয়ে গেছে। এরপরে চলো নিয়েছি হাফ কাপ, তার মধ্যে অ্যাড করে দেবো রিফাইন তেল। তো এখানে তোমরা কিন্তু গন্ধযুক্ত তেলটাই ব্যবহার করবে। মেল্টেড বাটার ও তেল দুটোই কিন্তু এখানে ব্যবহার করছি। এরপর ডিমের মধ্যে তোমরা চাইলে ভিনিগার ব্যবহার করতে পারো বা ক্রিম অফ টাটার, এই দুটোর মধ্যে কিন্তু তোমরা যে কোনো একটা ইউজ করো। লেবুর রসটা তোমরা এখানে সম্পূর্ণ স্কিপ করো। তো আমি এখানে ক্রিম অফ টাটার ব্যবহার করছি, যেহেতু এখানে আমাদের 4টে ডিম, সেই জন্য আমি এখানে হাফ টিএসপি ভরে ক্রিম অফ টাটারটা ব্যবহার করছি। আর যদি ভিনিগার ব্যবহার করি তাহলে আমরা এখানে 4 থেকে 5 ড্রপের মতো ভিনিগার অ্যাড করব। তার সাথে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিএসপি লবণ। লবণটা আজকে ডিমের মধ্যে ব্যবহার করছি।
এইভাবেই কিন্তু তোমরা tea time কেকটা রেডি করবে। শুকনো উপকরণের মধ্যে প্রথমেই বেকিং সোডাটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য পরে বেকিং সোডাটা এখানে ব্যবহার করছি। তো এখানে 1 TSP plus half TSP এখানে দিয়ে দেবো বেকিং সোডা। দেওয়ার পর হ্যান্ড উইস্কারের সাহায্যে একটু মিক্স করে নেব।
এই
শুকনো উপকরণগুলো পরে আরও একবার চেলে নিতে হবে, কারণ এর মধ্যে আবার করে আমরা বেকিং সোডাটা ব্যবহার করেছি। এরপর যে 100 গ্রামের বাটার নিয়েছি, মানে এটা হলো half cup butter. Half cup বাটারটা প্রথমে ইলেকট্রিক বিটারের সাহায্যে একটু সফট বিট করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব এক এক করে গুঁড়ো চিনি। তো এখানে প্রথম ব্যবহার করব 1 কাপ গুঁড়ো চিনি। 1 কাপ গুঁড়ো চিনিটা দেওয়ার পর প্রথমে ইলেকট্রিক বিটারটা চালাবো না, বিটারটা না চালিয়ে একটু প্রথমে বাটার চিনিটা মিক্সড করে নেব, কারণ যদি এইভাবে বিটারটা চালিয়ে দিই তাহলে চিনিটা কিন্তু অনেকটাই উড়ে যায়।
এই সময় বিটারে
স্পিডটা মিডিয়াম রাখবো। এরপরে দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো চিনি। তো হাফ কাপ গুঁড়ো চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো হাফ কাপ রিফাইন তেল। তেল, বাটার, চিনি এই তিনটি উপকরণ ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে মিক্সড করে নেব। এটা কিন্তু তোমাদের কাছে যদি হ্যান্ড মিক্সার না থাকে, হ্যান্ড উইস্কারের সাহায্যেও কিন্তু কাজটা করে নিতে পারো, তাহলে সেটা কিন্তু একটু সময় লাগবে। তিনটে জিনিস খুব ভালো করে মিক্সড হয়ে যাবে আর এখানে দেখবে বাটারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 4টে ডিমের মধ্যে থেকে দুটো ডিম দিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নেব। তো এইভাবে প্রতিটা ধাপে ধাপে তোমরা কাজটা করবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা সফট অ্যান্ড ফ্লাফি কেক কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট বিট করার পর এর মধ্যে দিয়ে দেবো বাকি দুটো ডিমের অংশ। এরপর এর মধ্যে অ্যাড করব এসেন্স। তো এসেন্সের জন্য এখানে ব্যবহার করছি মিল্ক এসেন্স। যদি তোমাদের কাছে মিল্ক এসেন্স না থাকে তার পরিবর্তে কিন্তু তোমরা এখানে অরেঞ্জ এসেন্সও ব্যবহার করতে পারো অন ড্রপ কিন্তু। আর যদি তোমাদের কাছে ভ্যানিলা পাউডার না থাকে তাহলে এই স্টেজে এসে তোমরা কিন্তু হাফ টিএসপি মতো ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করবে, আর তার সাথে অন ড্রপের মতো অরেঞ্জ এসেন্সটাও ব্যবহার করতে পারো, তাহলে কেকের মধ্যে থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে। আর যদি মিল্ক এসেন্স তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই কিন্তু মিল্ক এসেন্সটা ব্যবহার করো। মিল্ক এসেন্সটা ব্যবহার করলে কেকের মধ্যে থেকে খুব সুন্দর একটা মিল্কিশ মানে একটা দুধের যে গন্ধ সেটা কিন্তু বের হয়। 5 থেকে 7 মিনিট হাই স্পিডে বিট করে নেব। আর এখানে কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করে নেবে আগে চিনিটা ঠিকঠাকভাবে গলে গেছে কিনা। তো স্প্যাচুলার সাহায্যে পুরো মিশ্রণটা একবার করে এভাবে মিক্সড করে নেব। আর স্প্যাচুলার গায়ে একদম নিচের দিক থেকে একটু ব্যাটার তুলে নেব, নিয়ে আঙুলের সাহায্যে টেনে চেক করে নেব। এর মধ্যে যদি চিনির দানা ভাবটা থাকে তাহলে তোমরা আরও 2 থেকে 3 মিনিটের জন্য বিট করে নেবে। আর এখানে আমার মিক্সচারের মধ্যে চিনিটা সম্পূর্ণ গলে গেছে। তো শুকনো উপকরণ দেওয়ার আগে কিন্তু তোমরা অবশ্যই এইভাবে চিনিটা গলে গেছে কি না চেক করে নেবে, না হলে কেক বেক হওয়ার পর কেকের মধ্যে ছোট ছোট চিনির একটা ক্রিস্টাল কিন্তু মুখের মধ্যে আসবে।
এরপর শুকনো উপকরণগুলো এক এক করে চেলে নেব, কারণ বেকিং সোডাটা আমরা পরে ব্যবহার করেছি, সেই জন্য চেলে নেওয়াটা অবশ্যই প্রয়োজন। তো এইভাবে আমরা দুটো ব্যাচে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি আর ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে এখানে মিক্সড করে নেব। এখানে ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে মিক্সড করলে কিন্তু কেকের টেক্সচারের বা ফ্লাফি ভাব আনতে কিন্তু কোনোভাবেই কোনো অসুবিধা হবে না, সম্পূর্ণ ঠিকঠাকভাবে কিন্তু কেকটা রাইজিং হবে। তো এইভাবে শুকনো উপকরণগুলো চেলে নিলাম। এবার ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে খুব আস্তে আস্তে এখানে মিশ্রণটা করে নেব। আর এই কেকের মধ্যে তেল ও বাটার দুটো ব্যবহার করার জন্য কিন্তু কেকের মধ্যে খুব সুন্দর একটা ময়েস্ট ভাব, মানে কেকটা অনেক সময় কি হয় মুখে দিলে কেকের মধ্যে একটা শুকনো ভাব আসে, সেই ভাবটা কিন্তু এই কেকের মধ্যে আসে না। এই মিক্সারের সাহায্যে কিন্তু তোমরা ভ্যানিলা কাপ কেকও রেডি করে নিতে পারো আর ছোটো ছোটো সাইজের কাপ কেক রেডি করে তোমরা বিজনেসও করতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুধ। তো দুধের পরিমাণটা কিন্তু তোমরা অবশ্যই ঠিকঠাক রাখবে। প্রথমে আমি 1 কাপ দুধ দিয়েছি, তারপরে দেখো আমি 1/4 কাপ দুধের থেকে কিন্তু একটু দুধ বাটির মধ্যে রেখে দিয়েছি, পুরোটা একেবারে ঢেলে দিইনি। তো দুধের পরিমাণটা কিন্তু তোমাদের এখানে একটু বুঝে দিতে হবে। আর অনেক সময় ময়দা অনুপাতে কিন্তু দুধটা একটু কম বেশি লাগতে পারে। আর এখানে ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু না গাঢ় হবে না একদম রিবনের মতো হবে, একটু সামান্য একটু পাতলা টাইপের এই কেকের ব্যাটারটা রেডি হয়। তো এখানে ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো ভিনিগার। তো ভিনিগারের পরিমাণটা কিন্তু তোমরা অবশ্যই কম রাখবে। বেশি পরিমাণে ভিনিগার যদি এর মধ্যে ব্যবহার করা হয়, ভিনিগারের একটা গন্ধ কিন্তু কেকের মধ্যে থেকে বের হয়। তার জন্য এখানে খুব সামান্য পরিমাণে, মানে এখানে আমরা ব্যবহার করছি হাফ টিএসপির মতো ভিনিগার। এরপর একটা স্প্যাচুলারের সাহায্যে কেকের মিক্সারের মধ্যে ভিনিগারটা খুব ভালো করে মিক্সড করে নেব, যাতে ব্যাটারের মধ্যে যেন ভিনিগারটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। তো আমার প্রিয় সাবস্ক্রাইবার চামেলি মজুমদার, তোমার জন্য কিন্তু রেসিপিটা শেয়ার করলাম। তুমি অনেক দিন ধরে আমাকে বলছো যে tea time cake তোমার ঠিকঠাকভাবে ফুলছে না, তো আজকের এই রেসিপিটা ফলো করে দেখো। আর ব্যাটারের লাস্টে যদি তোমরা একটু সামান্য ভিনিগার অ্যাড করে দাও, তাহলে কেকটা কিন্তু ঠিকঠাকভাবে ফুলে উঠবে। আর ভিনিগার ছাড়াও কিন্তু এই কেকটা খুব ভালো করে ফুলে ওঠে। আমি তোমাদের জন্যই ভিনিগারটা অ্যাড করলাম। যারা এই সমস্যায় পড়ো, সমস্ত কিছু ঠিকঠাক আছে, কেকটা কিন্তু ঠিকঠাকভাবে ফুলছে না, তাদের জন্য সবার লাস্টে সামান্য একটু হাফ টিএসপির মতো এখানে ভিনিগার অ্যাড করলাম। আর ভুলেও কিন্তু তোমরা বেশি পরিমাণে ভিনিগার অ্যাড করবে না, যে বেশি পরিমাণে ভিনিগার অ্যাড করলে কেকটা খুব রাইজ হবে। তো একটা ভিনিগারের যে একটা টক গন্ধ সেটা কিন্তু কেকের মধ্যে থেকে বের হবে। তো উপর থেকে কিছু আমন্ড বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আর এখানে যে স্কোয়ার টিনটা নিয়েছি এটা 9 ইঞ্চি বাই 7 ইঞ্চি। আর একটা নিয়েছি ডোনাট শেপের মোল্ড। ডোনাট মোল্ডে যে কেকটা বেক করবো সেটা নর্মাল বক্সে ভরে সেল করে দেবো। আর বাকি যে স্কোয়ার টিনটা দেখছো এটাকে ছোটো ছোটো করে স্লাইস করে নেব। তো কেকগুলো চলো বেক করে নিই। কেক বেক করার জন্য আজকে আমি ওটিজি ব্যবহার করছি। তো ওটিজির এখানে টেম্পারেচার রাখবো 160 ডিগ্রি, বোথ কয়েল এখানে কিন্তু অন থাকবে। আর যদি তোমরা দেখতে চাও ওটিজি মাইক্রো ওভেনে কী করে কেক বেক করতে হয়, কত ডিগ্রি সেটিং করতে হয়, কিভাবে আমরা বেকটা করব, ঠিকঠাক টেম্পারেচার রাখবো, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে সেই ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করব।
আর এই কেকটা বেক হতে সময় লাগবে 30 থেকে 40 মিনিট। কেকটা দেখো বেক হয়ে গেছে আর একটু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তারপর কেক টিন থেকে ডিমোল্ড করে নেব। হাতে যদি তোমাদের সময় থাকে তাহলে কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে টিন থেকে ডিমোল্ড করবে। এক এক করে কেকগুলো টিন থেকে ডিমোল্ড করে নেব। আর কেকের টিনের গায়ে অল্প একটু আগে থেকে বাটার ব্রাশ করে নিয়েছিলাম, সেই জন্য কেকগুলো খুব তাড়াতাড়ি দেখো টিনের গা থেকে ছেড়ে এসছে। তো এইভাবে দুটো কেক ডিমোল্ড করে নেব। আর ডোনাট কেকটা দেখো কি সুন্দর একবারেই কিন্তু এখানে ডিমোল্ড হয়ে যাচ্ছে। ওপরের কালারটা কিন্তু জাস্ট ব্রাউন এসছে আর নিচের কালারটা খুব সুন্দর এসছে ডোনাটের। এরপর চলো কেকগুলো মেপে নিই টোটাল কত ওজনের এখানে কেক রেডি হয়েছে। প্রথম কেকটা হলো 833 গ্রামের মতো। এরপরে সেকেন্ড যে ডোনাট কেকটা আছে সেটাকে রাখলেই টোটাল আমাদের হবে 1204 গ্রাম, মানে 1 কেজি 204 গ্রামের মতো এখানে কেক রেডি হয়েছে। এরপর প্রতিটা কেক বক্সের মাপে কেটে নেব। আর যে বক্সগুলো আমি ব্যবহার করছি এগুলো হলো 3.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এর 2 ইঞ্চি হাইট আর চারিদিকে যে সারফেসটা হচ্ছে এটা হলো রেক্ট্যাঙ্গেল শেপ, মানে একটা দিক হলো 3.5 ইঞ্চি আর একটা দিক হচ্ছে 2.5 ইঞ্চি। তো এইভাবে কিন্তু তোমরা বক্সগুলো সিলেক্ট করতে পারো। আর এই বক্সগুলো তোমরা কিন্তু যে কোনো কেক ম্যাটেরিয়াল শপ কিংবা যারা শিয়ালদা থেকে ম্যাটেরিয়াল পারচেস করো, বক্স কর্নার বলে একটা দোকান আছে, সেখানে কিন্তু পেয়ে যাবে। আর তো এখানে খেয়াল করে দেখো এক একটা কেকের স্লাইস কিন্তু কতটাই বড় হয়েছে। আজকে শুধু তোমাদের কেকের রেসিপি, কেক প্যাকিং এটাই শেয়ার করলাম, আর কেকগুলো কত প্রাইজে সেল করবে সেইগুলো কিন্তু তোমাদের কাছে শেয়ার করিনি। এই ধরনের বক্সের কেকগুলো 50 থেকে 55 টাকার মতো দাম সিলেক্ট করি, বা তোমরা তোমাদের এরিয়া অনুপাতে দামটা সিলেক্ট করে নেবে, কত টাকা খরচ হয়েছে সেই হিসাবে কিন্তু কেকের দামটা তোমরা অবশ্যই সিলেক্ট করবে। বা তোমাদের আশেপাশে যে বেকারিগুলোতে আছে সেখানে কত প্রাইজে কেকের দামটা যাচ্ছে সেই হিসাবেও কিন্তু তোমরা দামটা সেট করতে পারো। তো এইভাবে টোটাল আমি একটা কেক থেকে 5টা বক্স রেডি করে নিয়েছিলাম।
এরপর আসা যাক কেকের।
শেপ লাইফ কেকের মধ্যে যদি আমরা কোন ধরনের প্রিজারভেটিভ ব্যবহার করব তাহলে কেকটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো এখানে দেখো আমি নিয়েছি ক্যালসিয়াম পাউডার, বা এর শর্ট ফর্ম হলো সিপি পাউডার। এটা কিন্তু তোমরা যে কোনো অনলাইন স্টোরে পেয়ে যাবে। এটা bread, pizza, paratha, cake, cookies, cream roll সমস্ত কিছুর মধ্যে ব্যবহার করা হয়। আর যদি এটাও না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে সরবিক অ্যাসিড ব্যবহার করতে পারো।
1 কাপ ময়দাতে।
আমরা ব্যবহার করব 1/8 টিস্পি করে প্রিজারভেটিভ, যে কোনো একটা প্রিজারভেটিভ এখানে ব্যবহার করব। আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখানে কেক বক্সগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দুটো স্লাইস বেঁচেছিল, একটা রেখেছি আমার ছেলের জন্য, একটা আমি একটু খেয়ে টেস্ট করে দেখছি কেকের টেস্টটা কেমন লাগলো। তো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ।